নমস্কার বন্ধুরা, সবাইকে SobujpremiSujay ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে স্বাগত। বন্ধুরা, এক মাস আগে আমি একটি bougainvillea গাছের প্রতিস্থাপনের ভিডিও এই চ্যানেলে আপলোড করেছিলাম। এক মাস পর দেখুন গাছগুলোর কত সুন্দর আকার নিতে শুরু করে দিয়েছে। প্রত্যেকটি গাছ কিন্তু দারুণ গ্রোথে আছে। এবার সামনেই কিন্তু বর্ষাকাল আসবে। বর্ষাকালের আগে কিন্তু এই গাছগুলোই পর্যাপ্ত পরিমাণে খাবার দিয়ে গাছগুলোকে দ্রুত বৃদ্ধি করাতে হবে, যাতে সামনের শীতকালে এই গাছ থেকে কিন্তু প্রচুর সংখ্যায় ফুল নেওয়া যাবে। তার জন্যই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। সবার প্রথমে আমি এখানে সিঙ্গেল সুপার ফসফেট নিয়ে নিচ্ছি। সিঙ্গেল সুপার ফসফেট দেওয়ার ফলে গাছের মাটির কিন্তু উর্বর শক্তি বেড়ে যায় এবং গাছ বৃদ্ধিতে অনেক সাহায্য করে। এরপর আমি এখানে লাল পটাশ নিয়ে নিচ্ছি। এই পটাশ কিন্তু গাছের ফুল ফোটাতে অনেক সাহায্য করে এবং গাছের রোগ প্রতিরোধ ক্ষমতাও কিন্তু বাড়িয়ে তোলে। এরপর আমি এখানে ডিএপি সারও নিয়ে নেব। সব এক চামচ পরিমাণে নিলেই হবে। ডিএপি সার ব্যবহার করার ফলে গাছের কিন্তু শিকড় শক্তিশালী হবে। গাছের শিকড় যত মজবুত হবে ততই কিন্তু গাছ দ্রুত বৃদ্ধি নেবে। তাই ডিএপিটা কিন্তু খুব জরুরি। এরপর আমি এখানে কিন্তু ফুরাডন থ্রি জি নিয়ে নিচ্ছি। ফুরাডন থ্রি জি দেওয়ার কারণ একটাই, বর্ষাকালে কিন্তু টবের মাটিতে অনেক কেঁচো থেকে শুরু করে শামুক কেন্নোর উৎপাত অনেক বেড়ে যায়। এর ফলে গাছের শিকড় কিন্তু কাটা পড়ে। তাই এখানে আমি ফুরাডন ইউজ করছি, যাতে টবের মাটিতে কোনো রকমের পোকামাকড়ের আক্রমণ না হয়। আপনারা চাইলে এখানে ব্লাইটক্স অথবা সাফও ব্যবহার করতে পারেন। এই মিক্সো খাবারটি এক চামচ পরিমাপে টবের সাইড দিয়ে দিয়ে দেবেন। যদি এতে কম বেশিও হয় তবে কিন্তু গাছের কোনো ক্ষতি হবে না। বন্ধুরা, আমি যখন এই গাছগুলোকে টবে প্রতিস্থাপন করেছিলাম তখন কিন্তু আমি অনেকটা জায়গা ফাঁকা রেখেছিলাম মাটি না দিয়ে। এবার কিন্তু ওই বাদবাকি অংশটুকুকে মাটি দিয়ে ভালো করে ভরে দিতে হবে, যাতে পরবর্তী সময়ে বৃষ্টির জল পেয়ে গাছের দ্রুত বৃদ্ধি শুরু হয়। এখানে কিন্তু আমি নর্মাল বাগানের মাটি নিয়ে নিয়েছি। এই মাটির মধ্যে কিন্তু আলাদা করে কোনো সার মেশানো নেই। যেহেতু আমরা আগেই সার দিয়ে দিয়েছি, তাই নতুন করে মাটিতে আর সার না দিলেও হবে।
বন্ধুরা, গাছগুলোর কিন্তু দ্রুত বৃদ্ধি খুব জলদি শুরু হয়ে যাবে, কিন্তু গাছের কিন্তু একটা সুন্দর শেপ দিতে হবে। এর জন্যে যেই ডালগুলো অনেকটা লম্বা হয়ে গেছে সেইগুলোকে কেটে সব এক ডালের পরিমাপে আনতে হবে। যেমন এই ডালটি কিন্তু অনেকটা বড় হয়ে গেছে, তাই আমি এটাকে কেটে দিলাম। এবার দেখুন কত সুন্দর ঝোপালো হয়ে উঠছে। এই গাছটিকে দেখুন, এই গাছটি কত সুন্দর ঝোপালো হয়ে গোলাকার হয়ে উঠেছে। এই গাছটির নিচের দিকে দেখুন অনেক নতুন ডাল বেরিয়েছে। এই সব ডাল কিন্তু কেটে দিতে হবে। একটা জায়গায় ফাঁকা রেখে সে তার উপর থেকে গাছটিকে ঝোপালো করতে হবে। তার জন্যে নিচের যত ডাল বেরিয়েছে সব ডাল কিন্তু আমি কেটে দিচ্ছি। যেমন এই ডালটুক দেখুন, এর নিচ থেকে যত ডাল বেরোবে আমি কিন্তু সব ভেঙে দেবো। এর উপরের ডালই কিন্তু আমি রাখবো, তবে উপর দিক থেকে অনেক ঝাঁকড়া হবে এবং গোলাকার একটা শেপ দেওয়া যাবে। আর এই যে কচি ডাল যেমন বেরিয়েছে, এই সব ডালগুলো কিন্তু ভেঙে দিতে হবে। যেমন আমরা চন্দ্রমল্লিকা পিঞ্চিং করে করে ডাল ঝোপালো করি, ঠিক তেমনই কিন্তু এগুলোকেও এই কচি ডালগুলো ভেঙে ভেঙে একইভাবে ঝোপালো করে নিতে হবে। যেমন দেখুন, কিছুদিন আগে এই একটা ডাল ভেঙেছি, তার পাশ দিয়ে কত নতুন ডাল বেরোতে শুরু করে দিয়েছে। এমন করেই ডাল পিঞ্চিং করতে হবে। প্রত্যেকটি গাছের গোলাকার শেপ আনতে গেলে কিন্তু এমনভাবেই পিঞ্চিং করে করে গাছকে ঝোপালো করে নিতে হবে। যেই ডালগুলো অনেকটা বড় হয়ে গেছে সেই সব ডালগুলোকে কিন্তু কেটে দিন, তবে কিন্তু পাশ দিয়ে নতুন নতুন অনেক ডাল বার হবে। এই গাছটিকে দেখুন, এমন যদি রোগা রোগা পাতলা ডাল থাকে তাহলে কিন্তু এই সমস্ত ডাল কেটে দিতে হবে, তবেই কিন্তু নতুন নতুন করে আরও ডাল বেরোবে। আমিও এখানে এই সব পাতলা যেসব ডালগুলো আছে সেই ডালগুলোকে সব কেটে দিচ্ছি, যাতে গাছটি কিন্তু আরও নতুন ডালপালা ছাড়তে পারে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আগামী দিনে আরও সুন্দর সুন্দর ভিডিও এই চ্যানেলে আসতে চলেছে, তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।